ওটা তো ভালো জাতি মাছ গেছে খালি।
দেখলে দেখো চালু করে, নাহলে জিয়ামু।
আসসালামু আলাইকুম প্রিয় viewers, Pakutia fishing B D YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। নদীতে নতুন পানি আসছে, মাছ মারার সময় এখন। প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে নদীগুলোতে। Pakutia fishing B D YouTube চ্যানেলে বিভিন্ন নদ নদী ও খাল বিলের মাছ মারার ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনারা যারা মাছ মারার ভিডিও দেখতে পছন্দ করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আশা করি ভালো লাগবে। আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন।
কোনে কোনে আজকে না না জালে আয় না, যে বড় জাল। গাঙ্গে এবার বড় মাছ আছে প্রচুর। সাড়ে তিন দিনে পুটি না আগে যে ট্যাংরা গেত খালি, এখন ট্যাংরা নাই।
যারা নদীগুলোতে এভাবে মাছ মারে তারা প্রচুর কষ্ট করে থাকে। এই মাছগুলো মারার জন্য প্রচুর খাটাখাটনি করা হয় এবং এই মাছগুলো জেলেরা নিয়ে এসে বাজারে বিক্রি করে। আমরা আলু খাতার সে মাছগুলো কিনে খাই। আমরা এই মাছগুলো যারা নদী থেকে মেরেছে তাদের কষ্ট কখনো বুঝি না, কী পরিমাণে কষ্ট করতে হয়। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাছগুলো ঢালা হলো। এই জালের দুটি সাইডে দুটি মানে এই মাছ থাকার জন্য ডোনা থাকে। দেখতে পেলেন আপনারা এই ডোনায় কতটি ছিল এবং একটু পরে ওই ডোনায় কতটি পাওয়া যায় তাও আপনারা দেখতে পাবেন। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর ভিডিও করাও অনেক কষ্ট, আপনারা তবু আমাদের ভিডিওতে লাইক কমেন্ট বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।
ট্যাংরা পুঁটি জাল ওরে কত বড় বানাইছে ওরা।
খুব কষ্ট করে রাত্রে মাছটি দেখ মাছ দেখে জালটি পাচ্ছিলাম।